ক্লিপটা এই মেমোরিতে আছে।
তীব্র হাতে নিল, উল্টা পাল্টে দেখে বলল,
আর কোনো কপি নেই?
না,
থাকলেও সমস্যা নেই, তোর ছেলে তো আছে। পরের ব্ল্যাকমেইলিংয়ে না হয় আবার দেখা করব।
একটু ঘনিষ্ঠ হলো, পরপর কানের পিঠে ঠোঁট এনে ফিসফিস করে বলল,
আজকে তোর ছেলেকে চকলেট খাইয়েছি, সেদিন বন্দুকের ছয়টা গুলি খাওয়াবো, কি বলিস?
সিকান্দারের চোখ কপালে ওঠে, ঠোক গিলে উদ্বিগ্ন হয়ে বললেন,
সত্যিই নেই, বিশ্বাস করুন।
তীব্রর কাঠ জবাব।
বিট্টু মাস্তান নিজের বাপকেও বিশ্বাস করে না।
সে হাঁটা দিতেই সিকান্দার বললেন,
আমার ছেলের।
ও,
দাঁড়ালো তীব্র। আরমানকে ভিডিও কল দিল আবার। রিসিভ হতে সংক্ষেপে বলল,
কাজ শেষ,
ওকে।
আরমান ছুরি সরিয়ে আনে, কণ্ঠ নরম।
চলো বাবু, তোমাকে গাড়িতে তুলে দিই।
শ্মশান্দে মাথা দেলালো শিশুটি। আরমান কাঁধ ব্যাগ আর ওর এক হাত ধরে গাড়ির কাছে এলো। জানালার সব কাচ তোলা। সে ঝুঁকে টোকা দিল তাতে। সেকেন্ডে তরতর করে নামলো কাচ। হাত চোখ বাঁধা ড্রাইভারের ভিত মুখটা উন্মুক্ত হলো। মূলত তিনি সিকান্দারের ছেলেকে স্কুলে আনা নেওয়া করেন। মুশফিক পাশের সিটে বসে, তার হাতেও ছুরি, নইলে গলা কাটার তর্জনে ড্রাইভার পাথর বনে রয়েছেন। আরমান বললেন,
চলে আয়, কাজ হয়ে গেছে।
মুশফিক বিজয়ী হাসল। চালকের হাত বাঁধা দড়িতে ছুরি দিয়ে পোষ দিল, কেটে খুঁটে গেল বাঁধন। তিনি মুচড়ে উঠলেই হুকুম ছুড়ল,
একদম নড়বি না শালা, আমরা বলব তারপর।
চালক ভয়ে ভয়ে মাথা কাত করলেন। আরমান ব্যাক সাইডের দরজা খুলে বাচ্চাটাকে বসালো। দুজন সন্তর্পণে কেটে পড়ল। তারপর ড্রাইভার অনেকক্ষণ ওদের অনুমতির অপেক্ষা করলেন। সাড়া শব্দ না পেয়ে বললেন,
স্যার, আমি কি এখন চোখ খুলব?
উত্তর এলো না। তিনি আবার জিজ্ঞেস করলেন, তাও না। শেষে আস্তে ধীরে চোখের বাঁধন টেনে নামাতেই দেখলেন কেউ নেই। বিদ্যুৎ বেগে পেছনে ঘুরলেন। সিকান্দারের ছেলেকে অক্ষত ঠিকঠাক দেখে রক্ত সঞ্চালন ফিরল শিরায়। বুকে হাত দিয়ে শ্বাস নিলেন। আজ এদের থেকে বাঁচলেও এই ছেলেকে ছাড়া ফিরলে সিকান্দারের তাকে নিশ্চিত মাটি চাপা দিত। করিমের দোকান দুদিন ধরে বন্ধ, অসুস্থতায় খুলতে পারছেন না, অথচ ওনার হাতে চা। তীব্রর বছরকার অভ্যাস। চৈত্রের অসহ্য রোদে মাথা ধরেছে তার ওপর। অন্যদিকে চেইন স্মোকার সে গাদায় গাদায় সিগারেট সাবার করা চুটকির ব্যাপার। আজকে দোকানে ঝাঁপ লাগানো দেখে বিরক্ত হয় তীব্র। চসূচক শব্দ তোলে জিভবে। বাকিরা ক্লান্ত ভঙ্গিতে বন্ধ দোকানের বেঞ্চে বসে। সিকান্দারের ছেলে কিডন্যাপিং থেকে সব কিছু মিট আপ করা তার একটি বিশাল যুদ্ধসম। একটারও খাওয়া হয়নি দুপুরে। তীব্র চা শেষ হলে কাছাকাছি হোটেল গিয়ে খেত। তুষার বলল,
ভাই আপনি বসেন, আমি অন্য দোকান থেকে চা এনে দিই।
তোরা বস, আমি যাচ্ছি।
শাফিন বলতে গেল,
আমরা থাকতে তুই?
সে কেড়ে নেয় কথা।
সমস্যা নেই।
নিচু টং থেকে বেরিয়ে আসে তীব্র। সন্ধ্যা হবে, অথচ রোদের তাপ এখনো প্রখর। ভ্যাবসা গরমের অসহ্য রকম বাড়াবাড়ি। তীব্র শার্টের তিনটা বোতাম আগেই খোলা ছিল, উষ্ণতায় আরও একটা খুলে ফেললো। এবার আশেপাশে তাকালো। কদিন আগে করিমের দোকানে সোজাসুজি একটা দোকানে বসেছিল চায়ের। বেচারা চাঁদা নিয়ে বাকবিকতগণ্ডাই মারত খেয়েছে, দোকানও হারিয়েছে সাথে। তীব্র শ্বাস ফেলল। ভালোই ভালোই চাঁদা দিলে আজ বেটার দোকানও থাকতো, তারও চা খাওয়া হতো। এমুড়ার চায়ের দোকান নেই, আছে গলির মুখে একদম। তীব্র যখন দাঁড়িয়ে বিক্ষোভতে সাদা রঙের গাড়ি পাশ কাটায়, অপ্রস্তুতিতে ভরকাল সে ত্রস্ত সরে গেল। আরেকটু হলে চাকা উঠে যেত পায়ে। মেসেজ তুঙ্গে উঠল সাহসা। খেপে চিল্লিয়ে বলল,
এই বাচ্চা,
অকথ্য গালিটা চালকের কানে পৌঁছালো কিনা জানা নেই, তবে পিছন থেকে মিরাজ হাতে পাথর নিয়ে ছুটে এলো। দ্বিরুক্তি ছাড়াই ছুঁড়ে মারল ওদিকে, অথচ গাড়ির টিকি নেই। হাওয়ার বেগে গায়েব হয়েছে আগেই। উল্টো পাশ থেকে পুষ্পিতাদের রিক্সা আসছিল। পায়ের কাছে মিষ্টির প্যাকেট। রাহাত মায়ের কোলে বসে। ক্ষুদ্র পাথর দাপিয়ে গিয়ে সালমার কপালে এসে লাগলো। জিভ কাটল মিরাজ। নিশানা ভুল হয়, চুপসে ঘুরে গেল অমনি। তীব্র কটকটে বলল,
নির্বোধ।
মিরাজ ঠোঁট উল্টাই। সালমা বেগম কোকিয়ে আহত স্থান চেপে ধরলেন। কাটেনি, তবে ব্যথা পেয়েছেন। পুষ্পিতা হকচকিয়ে ওঠে, উতলা হয়ে বলল,
মনি লেগেছে, দেখি হাত সরাও।
ঠিক আছি। কে মারল ওটা?
রিক্সা চালক চারপাশে চাইলেন। একটু দূরের তীব্রকে দেখেই ঘাবড়ে প্যাডেল ঘোরালেন দ্রুত। এ ছেলের মতিগতি ঠিক নেই, কখন এসে গলা চেপে ধরে। রাহাতের গোলমুখ, মুখে চমক। পাথরকে মারল? অন্য চোখে এদিক ওদিক চাইসে। দোকানের সামনে তীব্রকে দাঁড়ানো দেখলো তখন। পুরুষালী উষ্টপিষ্ট সিগারেটের দখলে, অন্যদিকে দৃষ্টি, কপালের ভাঁজে পরিচ্ছন্ন বিরক্ত। একটা মানুষ আহত হওয়ার চিন্তাভাবনায় চিহ্ন মাত্র নেই। পাথরটা সে মেরেছে কিনা রাহাত বুঝল না, তবে মিহি আওড়ালো।
বিট্টু ভাই।
পুষ্পিতা সালমাকে নিয়ে ব্যস্ত ছিল, চোখ ছিল তার কপালে, কিন্তু স্পষ্ট কানে পৌঁছালো ওই নাম। মুহূর্তে মূর্তির মতো স্তম্ভ বনে গেল। নিশ্চয়ই গুন্ডাগুলো আশেপাশে আছে। আতঙ্কে তাকানো তো দূরের কথা, মাথা যে নোয়ালো তুললই না। খুরশিদুল বসে বসে চা খাচ্ছেন। বানিয়ে রেখে গিয়েছিলেন সালমা, শুধু গরম করেছেন তিনি। স্ত্রীর হাতের প্যাকেটগুলো দেখে হাসলেন তিনি। পরিষ্কার প্রকাশ পেলেও তার বিদ্রুপ তুচ্ছতা ছিল। সালমা বিশেষ পাত্তা দিলেন না, নিশ্চুপভাবে ওগুলো এনে টেবিলে রাখলেন। পুষ্পিতার চেহারায় উৎকণ্ঠা, মনিরা না করলেও জায়গাটায় যন্ত্রণা হচ্ছে নিশ্চয়ই। সে শশব্যস্ত বলল।
মনি ব্যথা করছে না? বরফ লাগিয়ে দিই একটু।
খোরশেদুল ভ্রুতে ভাঁজ ফেললেন।
কেন, কী হয়েছে?
সালমা থমথমে জবাব।
কিছু না।
পুষ্পিতাকে বললেন।
লাগবে না, তুই হাত মুখ ধো গিয়ে।
খোরশেদুল তিতি বিরক্ত হলেন। তিনি পুষ্পিতাকে দেখতে পারবে না কথাটা সঠিক, তাই বলে স্ত্রী তাকে শত্রু ভাববে কেন? বিয়ে তো ভালোবেসেই করেছিলেন, অথচ বোনের মেয়ের জন্য দরদি মহিলা স্বামীকেও পর ভাবে এখন। কাপে অর্ধেক চা রেখে ঘরে গেলেন তিনি। পুষ্পিতা তখনও দাঁড়িয়ে, অসহায় চোখ সালমা বেগমের কপালে। তিনি অমনি ধমক দিলেন।
যাচ্ছিস না কেন?
পুষ্পিতা ইচ্ছের বিরুদ্ধে বোরখা ছাড়তে চলল। অচিরে তুলতুলে হৃদয় ফুঁসে উঠল বিট্টু মাস্তানের ওপর। মনের কপাল ফুলে গেছে, খুব ব্যথাও পেয়েছে সে জানে। অভদ্র ছেলে গুরুজনকেও ছাড় দেয় না। নিশ্চয়ই মেয়ে দেখে পাথর ছুঁড়েছিল। মানুষ এত খারাপ হয় কি করে? সালমা বেগমে ফ্রেশ হতে চললেন। ফিরে এসে মিষ্টি বিলাতে যাবেন। রাহাত কিছুক্ষণ চোরের মতো করল। খাবার ঘর খালি হতে সে টেবিলের কাছে ছুটে এলো। আঙ্গুলের কড় গুনল দ্রুত। অপরের প্যাকেট ছুড়ল। প্লাস্টিকের বাটি নিয়ে গুনে গুনে পনেরোটা রসগোল্লা তুলল। ঝড়ের বেগে ঘর থেকে বেরিয়ে গেল আবার। ভর সন্ধেবেলা, সূর্য ডুবছে প্রায়। কমলা রঙের রাঙা পশ্চিম, ধীরে সুস্থে অন্ধকার নামছে চারিদিকে। তীব্র তার জিভে উঠে বসেছে। গন্তব্য জামশেদের অফিস। ক্লিপের জন্য ভদ্রলোক মাথা খেয়ে ফেলেছেন। অধৈর্য তিনি, বাড়ি ফিরে নেওয়ার সহ্যটুকু নেই। তীব্র রওনা করতে নেবে, এরই মধ্যে পিছন হতে ক্ষুদ্র কণ্ঠের জোড়ালে ডাক।
বিট্টু ভাই,
সে ভ্রুকুচকে মাথা ঝুঁকিয়ে চাইল। রাহাতকে ছুটে আসতে দেখে স্টার্ট দেওয়া গাড়ির গতি থামালো তৎক্ষণাৎ। শাফিন বলল।
আসছে ব্যাটা ফুটবল।
রাহাত ছুটে এসে থামল, হাঁপালো কিছুক্ষণ।
তুমি?
সে জবাব না দিয়ে ফটাফট প্রশ্ন করল।
একটু আগে কি আপনি আমার আম্মুর গায়ে পাথর মেরেছেন?
তীব্র ভ্রু বাঁকাই।
তোমার মা ছিল?
সে মাথা ঝাঁকালো ঘন, তীব্র স্বর ধীর।
ও মেরেছে।
রাহাত ক্ষুব্ধ চোখে চাইতেই মিরাজ চুপসে বলল,
ইচ্ছে করে মারেনি ভাইয়া, নিশান ফিল করেছে।
তীব্র মারেনি রাহাতের কোমল মন, এতেই ভালো হয়। মুহূর্তে তুষ্ট ঝুকঝুকে হাস্য গাল ভরল তার। সে মিষ্টি আনলেও যদি নিশ্চিত হতো তীব্রই তার মাকে মেরেছে, তবে আর দিত না। যেমন এনেছিল অমন ফেরত নিত। তার জন্য না আগে ভাগে প্রশ্নখানা করল। রাহাত দাঁত মেলে বলল,
আমিও তাই ভেবেছি, শুধু শুধু আপনি কেন মারবেন?
তীব্র সুধায়।
কোথায় গিয়েছিল?
রাহাতের চিত্ত চঞ্চল, ফুরফুরে কণ্ঠে জানালো।
আমার ছোট বউ পরীক্ষা পাশ করেছে তো, তাই মিষ্টি কিনতে গিয়েছিলাম, আপনার জন্য এনেছি।
বুকে চেপে বাটির ঢাকনা খুলল সে। তীব্র অবাক হয়ে বলল,
এগুলো আমাদের জন্য এনেছো?
মুশফিকের জিভে জল আসে। টসটসে রসগোল্লা দেখে হাত বাড়িয়ে বলল,
দাও দাও, খাই।
রাহাত দিল না, বাটিটা তীব্রর পাশের সিটে রেখে বলল।
সবাইকে একটা একটা দিয়ে বাকি তিনটা আপনি খাবেন।
মিরাজ কপাল কুঁচকে বলল,
কেন কেন? আমাদের একটা, ওর তিনটে কেন?
আরমান দুষ্টুমি করে বলল।
কেন? আবার সেদিন দুলাভাই বানিয়ে গেল না?
রাহাত মন খারাপ করে বলল।
তার হবে না, আপু গুন্ডা মাস্তান একদম পছন্দ করে না। আমাকেও বলেছে আপনাদের ধারে কাছে না আসতে।
তীব্র বলল।
ঠিক বলেছে, এসো না।
কেন, আপনি বুঝি খারাপ?
তার ক্ষুদ্র জবাব।
খুব।
তাতে কি হয়েছে, আমিও অত ভালো নই। আমি তো বড় হলে বক্সিংয়ে যাব, সবাইকে আছাড় মেরে মেরে মারব। আপু তো ভালো মেয়ে, ও এসব বোঝে না।
সাফিন বলল।
তোমার কাউকে আছাড় মারতে হবে না ভাই, তুমি কারো ওপর শুয়ে পড়লেই তার নাড়িভুঁড়ি বেরিয়ে যাবে।
বাকিরা ভীষণ মজায় হাও হা করে হেসে উঠল অমনি। রাহাত মুখ কালো করে তীব্রর দিক চাইল। সাফিন পাশে ছিল তার। সে অমনি মাথায় থাপ্পড় মেরে বলল।
চুপ থাকতে বলেছি না তোকে?
সাফিন থামল, তবে হাসল মিটিমিটি। তীব্র রাহাতের দিকে চেয়ে বলল।